শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই রিয়ার স্টোরির আরও একটা ব্লগে স্বাগত। তো এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটা, এখন আসছি বিছানা তুলতে। আর এই সময়টায় আমার উপর একটু কাজের চাপ পড়ে, তার কারণ মা আমাদের বাড়িতে মাই রান্না বান্না করে, সমস্ত মানে দেখভাল করে। আর এই সময়টাতে ধান তোলা চলছে, সাথে আলু বসানো চলছে মাঠে। কিন্তু এই সময়টাতে কাজের প্রচুর চাপ, তো মা ওই জন্য মাঠে আলু বসাতে গিয়েছে। আর ওই জন্য এখন রান্না বান্না সব কিছু আমাকে করতে হয়। আর মা যতটা পেরেছে কাজ সেরে দিয়ে গেছে, তো এবারে রান্না বান্না করব। এখন বিছানা তুলে নিচ্ছি। তো এই যে দেখো, কথা বলতে বলতে বিছানা তোলা হয়ে গিয়েছে। আর এইদিকে আমাদের ঘরে বিছানাটাও তুলে নিয়েছিলাম। আর মা এই যে দেখো সমস্ত কাপড় জামা যেগুলো ধোয়া হয়েছে সেগুলোকে এখন মিলে দিয়ে শুকাতে দিয়ে গেছে। আর আমি এদিকে রায়ের যে কাঁথাগুলো রয়েছে সেগুলোকে এখন রোদের মধ্যে দিচ্ছি। ওইদিকে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। আর রায়কে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করে দিয়েছি, মুখ ধুইয়ে দিয়েছি। তো এখন ওর জন্য চা বসিয়েছি। তো ও শীতের শুরু থেকে একেবারেই শীতের শেষ পর্যন্ত তুলসী পাতার চা খায়। তো এখন জল ফুট জলের মধ্যে তুলসী পাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক চামচ মধু মিশিয়ে নিলাম। চলো এবারে রায়কে রায়ের চাটা দিয়ে দিই। খাও। কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
টাকা
চা খাচ্ছ? তো এখন চলে আসছি। আর এই যে চা বসিয়েছি, বড়মশাই আর আমার জন্য চা বসিয়েছি। তো এই যে দেখো গরম গরম চা রেডি, আর সাথে রুটি, আর রয়েছে পাউরুটি রায়ের জন্য। তো তিনজনে মিলে বসে পড়লাম সকালে জলখাবার খেতে।
বলো শুভ সকাল।
এটাও খাই।
হুম, শুভ সকাল।
বল, তোমরা সবাই চা খেয়েছো?
বল তোমরা সবাই চা খেয়েছো?
তুমি কেমন চা খেয়েছো?
সকালে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন বড়মশাই পড়াতে গিয়েছে, আর আমি আর আমার মেয়ে দুজনে বসেছি এখন সবজি কাটতে। তো মুড়ি খাবার তরকারি বানানো হবে, আলু ভাজা, তো সেটাই এখন কেটে নিচ্ছি। আর রায় বসেছে আমাকে সাহায্য করতে। তারপর রায় এখন সব কাজেই সাহায্য করে আমাকে, বাড়ির সবাইকে, ওর ঠামিকে, বাবুকে, সবাইকে সাহায্য করে। তো এখন ও আমাকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছে সবজি কাটতে। তো মেয়ের সাথে গল্প করতে করতে সবজি কেটে নিচ্ছি।
কি করছো সোনা বলো?
আমি খাচ্ছি।
আলু কাটছো?
ওইটা ওইটা দড়িটা তোমাকে দিচ্ছি তো তোমার দুধ।
এ নাও, নাও, এটাতে নাখবে?
হুম।
নাখো।
এই যে দেখো আলু ভাজা কেটে নিয়েছি। চলো এবারে মুড়ি খাবারটা বসিয়ে দিই।
তো এই যে দেখো আমার আলু ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। তো দিনটা ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে নিরামিষ জানোই। এই যে মুসুর কলাই সাথে সয়াবিন আলুর একটা তরকারি হবে, আর থোর থোর আলুর একটা তরকারি হবে। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো মা আর মেয়ের দুজনের মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি সাথে বাদাম ভাজা আর আলু ভাজা নিয়ে নিলাম। চলো এবারে মেয়েকে খাইয়ে দিই। তো দুজনে মিলে এখন খেতে বসেছি। আর এখন আমাদের দুজনের সময়টা মানে দুজনে মিলে অনেকটা সময় আমরা একারাই থাকি, দুজনে রায় খেলাধুলা করে, সাথে আমার সাথেও বসে থাকে, আমার কাছে কাছে থাকে, বেশ ভালো লাগে। আর এই যে দেখো রায়কে এখন গল্প বলে বলে খাইয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বড়মশাই চলে আসছে, ওকেও মুড়ি দিয়ে দিয়েছি। তো এই সময়টাতে একটু কাজের চাপ বেশি পড়ে, মানে সারা বছরই মা রান্না বান্না করে, সমস্ত কাজ করে বাড়ির, আর আমার শুধু কাজ রায়ের দেখাশোনা করা। কিন্তু এখন মানে বাড়ির কিছু কিছু কাজ মানে যেমন রান্না বান্না, তারপরে রায়ের দেখাশোনা তো আছেই, তো এগুলো একটু করতে হয়। তো সবাই মিলে মিলেমিশে থাকলে বেশ ভালোই লাগে।
একদম হাই হচ্ছে হচ্ছে ওকে ওকে। এই।
আর এই যে দেখো রান্না বান্না ওইদিকে চলছে, আর আমি এইদিকে চলে আসছি। মানে যে বাসনগুলো জমেছিল সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, দিয়ে রায়কে স্নান করাবো। তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, রায় রান্না প্রায় কমপ্লিট। আর হচ্ছে যে রায়কে এখন স্নান করিয়ে নিচ্ছি। আর স্নান করানো মানে তো যুদ্ধ, স্নান কোনো মতে করতে চায় না, ধরে বেঁধে স্নান করাতে হয়। বুঝিয়ে শুনিয়ে জোর করে স্নান করিয়ে দিলাম। আর তারপরে ওই ক্রিম মাখিয়ে তারপরে রেডি করে দিলাম, টুক পরিয়ে জামা টামা পরিয়ে দিলাম। তো এই যে দেখো আজকে রান্না বান্না কমপ্লিট, এই যে সমস্ত রান্না বান্না হয়ে গিয়েছে। চলো এবারে মেয়েকে খাইয়ে দিই। তো এই যে মেয়েকে এখন খাওয়াতে বসিয়েছি। তো খেতেও তো মানে প্রচুর বায়না, খাবো না আর করবো না, খেতেও এক ঘন্টা প্রায় সময়, হাতে সময় নিয়ে রায়কে খাইয়ে দিলাম, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমিও স্নান টান সেরে নিয়েছি, বাড়ির সবাইকে খেতে দিয়ে এখন বসে পড়েছি মায়ের সাথে আমিও খেতে। তো এই যে দেখো দুপুরের খাবার খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া সেরে এখন আমি আর মা বসেছি আলু কাটতে, আলু বীজ কাটতে। তো এখন কাজের ফাঁকে একটু সময় পেলেই আলু কাটা হয়, তার কারণ আলু কাটলে তবে তো পরের দিন বসানো হবে। খাওয়া দাওয়া সেরে এখন আমি আর মা আলু কাটতে বসলাম। তো এইভাবেই এখন এই সময়টাতে মানে কাজের সময়টাতে সারাটা দিন কেটে যাচ্ছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।